সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে এডুকেশনে যারা ডিএসসি পেপার রেখেছো B2 অর্থাৎ ওমেন এডুকেশন বা নারী শিক্ষা, তোমাদের এই পেপার থেকে এর আগে আমি 2021 সালে যে S.A.Q.গুলো এসেছিলো সেগুলোর উত্তর দিয়েছিলাম। আজকে ভিডিওতে তোমাদেরকে 2022 সালে যে S.A.Q. প্রশ্নগুলো তোমাদের এসেছিলো তার উত্তর দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সিক্স সেমিস্টারে ওম্যান এডুকেশান বা DSE B2 অর্থাৎ এডুকেশানে DSE B2 বা ওম্যান এডুকেশান বা নারী শিক্ষা পেপারটি যারা রেখেছো, তোমাদের এই পেপার থেকে সাজেশান অনুসারে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তার বেশিরভাগ উত্তরই আমি আপলোড করে দিয়েছি। অনেকে কমেন্ট করছো হংসরাজ মেহতা কমিটি এবং আরও অনেকে অনেকগুলো প্রশ্ন কমেন্ট করেছো, তার উত্তর এর আগে অনেক দিন আগেই আপলোড করা হয়েছে। তোমরা ভালো করে ভিডিওগুলো চেক করে দেখো। কিছু ভিডিও প্লেলিস্টে অ্যাড করা রয়েছে, কিছু ভিডিও আমি সময়ের অভাবে এখনও পর্যন্ত সেগুলো প্লেলিস্টে অ্যাড করতে পারিনি। তার উত্তর ইতিমধ্যেই আপলোড করা রয়েছে। একজন কমেন্ট করেছিল হংসরাজ মেহতা কমিটির উত্তরটা দেওয়ার জন্য। হংসরাজ মেহতা কমিটির উত্তর আপলোড করা রয়েছে চ্যানেলে, ভালো করে একটু দেখো তোমরা। ওম্যান এডুকেশানে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপেও কমেন্ট করেছো অনেকগুলো প্রশ্নের উত্তরের জন্য। যে প্রশ্নগুলো তোমরা কমেন্ট করেছো তার উত্তর অনেক দিন আগেই আমি চ্যানেলে ইতিমধ্যে সাজেশানও দিয়েছি সেসব প্রশ্নের, এবং সেই প্রশ্নগুলোর উত্তরও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা যারা দেখোনি এখনও পর্যন্ত, তোমরা এগুলো একটু ভালো করে ভিডিওগুলো চেক করে করে দেখো, তোমরা উত্তরগুলো দেখতে পাবে। প্লেলিস্টে কিছু ভিডিও তোমাদের রয়েছে, বাদবাকি অনেক ভিডিও আমি আপলোড করেছি সেগুলো প্লেলিস্টে নেই, তোমরা একটু খুঁজে খুঁজে দেখো। যারা খুঁজে পাচ্ছ না যে প্রশ্নের উত্তরগুলো, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো। আমি অনেকজনকে ভিডিও ইতিমধ্যে দিয়েওছি। তোমাদেরকে যে প্রশ্নের উত্তরগুলো আমি ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা সেগুলো অন্তত ভিডিও দেখে দেখে লিখে নাও। যে প্রশ্নগুলো তোমাদের কাছে ভিডিও নেই বা যে প্রশ্নগুলো আমি আপলোড করিনি সেগুলোর উত্তর আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে দেবো। অনেকজনকে উত্তর দিয়েওছি। আসলে অনেক ছাত্রছাত্রী হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছে উত্তরের জন্য, কিন্তু সবাইকে উত্তর দেওয়া এত কম সময়ের মধ্যে সম্ভব নয়। আমি যতটুকু সময় পাচ্ছি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করছি, এবং অনেকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেও রেখেছো, আমি সেগুলোর অবশ্যই উত্তর পাঠাবো। পরীক্ষা তোমাদের আর 3-4 দিন বাকি, সেটাও আমি জানি, আমি তার মধ্যেই তোমাদেরকে উত্তরগুলো পাঠিয়ে দেবো। তবে তোমাদেরকে আমি যে উত্তরগুলো আপলোড করে দিয়েছি, তোমরা অন্তত সেই উত্তরগুলো তোমরা অন্তত দেখে লেখার চেষ্টা করো। কিন্তু সমস্ত উত্তর তো আর হোয়াটসঅ্যাপে সবাইকে দেওয়া সম্ভব হয় না, ছবি তুলে পাঠানোর এত সময় হয় না। তোমাদেরকে অন্তত যে উত্তরগুলো আমি হোয়াটসঅ্যাপে তোমাদের আপলোড করে দিচ্ছি, তোমরা সেগুলো অন্তত একটু কষ্ট করে লিখে নাও। এবং যেগুলো আমি আপলোড করিনি বা যেগুলো যেসব বিষয়ে আপলোড করা হয়নি সেগুলোর উত্তর আমি অবশ্যই অনেকজনকে হোয়াটসঅ্যাপে দিয়েওছি। এবং অনেকে পল সায়েন্সে SEC B1-এর জন্য উত্তরের জন্য অনেকে কমেন্ট করেছো, আমি উত্তর দেবো। অনেকজনকে B2-র উত্তরও দিয়েছি। তোমাদের যাদের B1 রয়েছে, তোমরা পলিটিক্যাল সায়েন্সে কমেন্ট করেছো B1-এর, তাদেরও উত্তর আমি দেবো।
অনেকে হিউম্যান রাইটসের জন্য বড় প্রশ্নের জন্য বলছো, হিউম্যান রাইটসের অনেক বড় প্রশ্ন আপলোড করা রয়েছে, যেগুলো আপলোড করা হয়নি। অনেকে কমেন্ট করেছো হোয়াটসঅ্যাপে, আমি তাদেরকে উত্তর দিচ্ছি এবং অনেকজনকে উত্তর দিয়েওছি, দেবো তোমাদেরকে। তবে যে ভিডিওগুলো আপলোড করা রয়েছে তোমরা সেই ভিডিও দেখে অন্তত উত্তরগুলো লেখো। যেগুলো ভিডিও আপলোড করিনি তার উত্তর আমি তোমাদেরকে অবশ্যই দেবো। যেগুলো অন্তত আপলোড করে দিলাম তোমরা একটু কষ্ট করে সেগুলো লিখে নেওয়ার চেষ্টা করো। এবং আর যে প্রশ্নের উত্তর তোমরা পাচ্ছ না অবশ্যই কমেন্ট করবে। অনেকে কমেন্ট করেছো, আমি চেষ্টা করছি এই অল্প কয়েকদিনের মধ্যে তার উত্তর করে দেওয়ার। সবাইকে নমস্কার।